আসসালামু আলাইকুম। সো গাইস, নিজে দেখা নিজে অত সুন্দর জায়গা, ইশারা হইলে গিয়ে আমার জায়গা। এখানে হচ্ছে গিয়ে খুব সুন্দর হইলে গিয়ে ইশারা এই তো বাগান কিন্তু আমি করছি, অনেক পরিশ্রম করছি, অনেক টাকা ইনভেস্ট করিয়া ইয়ে করছি। আপনারা সবাই আইব কারণ বাগান লাগে। তো ক্যামেরাম্যান আপকা আমার সাথে আপকা।
বুঝলাম না কি যে কয় আই আমার বাগানও তার বাগান গুলে হয়ে যায়। হে এই ডায়লগ মাথা তার বাগান গুলে ও তাই কই জানে তারা আমার বাগান তারার বাগান।
ও খুব সুন্দর জায়গা, এখানে তো দেখা তো আপনারা খুব সুন্দর জায়গা, আপনারা সবাই আইবা। এখানে হইলে গিয়ে আমার বাগান ফিরি
তোর বাড়ি এখন আমার বাগান হয় তোর বাগান খানার যাওয়ার মোবাইল জান থাকি
ভাই ভিডিও বানাই আর ভিডিও নিতে আছে, আপনি অত তাই ইয়ে করেন না জান।
ভিডিও মানে কোনো বাগানে ডং করে হনে।
আচ্ছা রে বাবা কই লিছি ওখানকে ইয়ে নিয়ে আপনি ও
দেওয়া যায় বা গন্ডে মূর্খ মানুষ ভিডিও কো দেখা মানে বা মারার দেখা পাই না, যাও নি আনতে করো।
আমার মানুষের রাতে কোনো কারণে কিচ্ছু করা যায় না, না মনে কোন ইয়ে হইছে।
ভাই তুই থাকবি না বাগানের তাম তাম পাই না।
বাগানের মালিক আমি তোমরা জানো না অত সময় ধরে চিল্লাই যাবে মা মুস্তাফা ধরি
আচ্ছা ভাই, আমরা ভুলে গেছি, আমরা ব্লগ ভিডিও করি বুঝছেন, লাগে ও সুন্দর জায়গা ধরা আছে।
ভাই আমার ভুল হয়েছে ভাই, আপনার ইয়ার ভাই আশা ভিডিও করি বাইরে লইবা করিলাই
আচ্ছা না না আমরা
বিডিং করে নি আবার মায়ের খাইছে।
করিলাই দেওয়া ভাই।
ইয়ে রে ভাই, বাজার হালা আসুদা বেটাকে খাম ঠিক করলো এটা খামলা মানুষ, এটা খুব বাদ বাদ
যাও কি মাথা
ভাই আপনার লোকে দেখলাম অনেক মানুষ খুব অশ্লীল ভাষায় একটু বাদ ইয়ে করলাম, মানুষটা কে ছিল?
খুব বাদ মানুষ এটা মারতে না রে ভাই, অশিক্ষিত মানুষ বুঝো না নাকি তার ব্যবহার করবার।
দিও কিটা করছে?
আমরা একটা ভিডিও বানাই, ব্লগ ভিডিও বানাই আমরা কি
দিও দিও
এটাও ইউটিউব ফেসবুক এটা দেওয়ার লাগে।
প্রাকৃতিক দৃশ্য মানুষের দেখা সুন্দর।
বুঝছি, আমার জায়গাটা সুন্দর এখানে
ওই
হে আইয়া আমরা এখন কয় এই তোমরা
আপনারা করলাম।
মারিয়া ধরিয়া
থাকবি, তোমরা এটা জীবনে দেখছো না, তো আমরা ডায়লগ মারে ভাই, খুব খারাপ লাগছে ভাই। আপনারা
মানুষটা কি চিনছেন নি?
না একটু খালিয়া নামুকা পারতি আর
ও বাগান থেকে বার হয়েছে জঙ্গলি লাগান ফাল মারি বলে তার বাগান এটা।
এবে তার বাগান আমি ভাই কত কষ্ট করে ভাই বাগানটা দিচ্ছি ভাই, তার বাগান কিটা আমি আরো বহুত মানুষ ভাই আমার জায়গা থেকে ভিডিও করছেন ভাই।
ইয়া এটা তো আমরা তো ভাই
তো হে মাঝখান থেকে কিটা তোমার খামলা উমলাই না কিটা
হামলা হামলা নাই, কোন জায়গা থেকে বার হইছে ভাই?
ও সিফাত আছে
ও বা থেকে ফাল মারি বার হয়েছে,
হে কিবানো আমার গরুর চুরি করতে পারি কিবান ভাই।
এটা বুঝছি ভাই, এটা সুন্দর জায়গা তো নতুন মানুষ আইছে না।
আচ্ছা আপনারা আমার বাড়িটা একটু সুন্দর করে দেখাইয়ে বাইরেটা করবো ভাই।
আচ্ছা আচ্ছা খুব সুন্দর
আমার জায়গাটা কেমন দেখতে?
খুব সুন্দর নাই।
নয়া তো আইছি ভাই, এর লাগে গ্রামের মানুষের চিন্তা না ও অসুবিধা হয়েছে।
চিনতেন না।
আচ্ছা এটা নাথিং ভাই এটা।
ওনা ভিডিও করবা আপনারা, ভিডিও করবা আপনারা।
আচ্ছা ভাই
তো দেখা ভাই,
যাও
হ্যাঁ আচ্ছা
যাই, আসসালামু আলাইকুম।
যাও
ওলা যে মালিক এটা যে আগে আইতো তার অত সমস্যা হয়নি।
ও যাও, আমরা বাঁচিছে বেটা, বাড়ি এখানটা চুরি হয়েছে না, ভালো হয়েছে না।
ও এটা ও চুর ডাকাইত মনে হয়, সুন্দর জায়গা বা মানুষ না আইব ভিডিও করবো কথা করবো।
ও ভিডিও দেখতো তোর জায়গা বাইরে লইলো মানুষ আইলে বাগান বালা জিনিস বুঝে না।
ও হালা অশিক্ষিত বাচ্চা মারাত লাগি যায়।
আসলে আমরা এই যে চারিজন আসলাম ভিডিওর মাঝে, এই চারিজন আমরা একজন নিজের মানুষ বুঝছেন। আচ্ছা এই যে আমরা আজকাল বাংলাদেশে ওলা ওর যে নিজের বাগান পরে এক দাবি করবে একটা তার বাগান, এটা আপনারা একটা উদাহরণ দেওয়ার লাগে আমরা ভিডিওটা করছি। আপনারা মনে হয় ভিডিওটা দেখে কিছু বুঝবেন এবং কিছু শিখবেন। তো কে কতটুকু বুঝছেন সবাই কমেন্ট করে জানাবেন, আর আমরা ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে বলে যাবেন। আপনারা কিছু হইলে হোক।
তো একটা কথা যে নতুন জায়গাত গেলে এরকম পরিস্থিতির মাঝে পড়বা তো সবগুলারে মানিয়ে নিবা আর ওগুলা।